সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পাকিস্তানে বাংলাদেশের পক্ষে ব্যাপক জনমত করে ওঠে আন্দোলনের প্রভাবও পাকিস্তানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সে সময় অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছে এবার আরও একটি সুখবর দিল পাকিস্তানে যেতে বিশা লাগবে না বাংলাদেশিদের লাগবে না বিশাফিও পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদার করতে কি কি পদক্ষেপ নিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক বাংলাদেশের নাগরিকরা বিশাফি ছাড়াই পাকিস্তানে যেতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার আহমদ মারুফ তিনি বলেছেন গত দুই সপ্তাহ আগে পাকিস্তান নতুন বিশা নীতিমালা ঘোষণা করেছে গত দুই সেপ্টেম্বর দুপুরের সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে হাইকমিশনার এক কথা বলেন পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এর তথ্য জানানো হয় এতে বলা হয় সাক্ষাতে দুই দেশের মধ্যে বন্যা পুনর্বাসন পারস্পরিক সম্পর্ক উন্নয়ন বিশ্বাস সহজীকরণ সরাসরি ফ্লাইট চালু ও কৃষি গবেষণার সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে পাকিস্তানের পক্ষ থেকে উপদেষ্টাকে বাংলাদেশের সম্পত্তি বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাসও দেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রভাব পাকিস্তানে উল্লেখ করে হাইকমিশনার বলেন ওই সময় অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ মিছিল করেছে বর্তমান সরকারের বড় চ্যালেঞ্জের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন দুর্নীতি প্রতিরোধ ও দ্রব্যমূল্যের লাগাম টেনে রাখাই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ পাকিস্তানও একই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে মর্মে দুজন একমত প্রকাশ করেন পাকিস্তানের হাইকমিশনার গত পনেরো বছরে দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়েন পরিলক্ষিত হয়েছে তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদারের আহ্বান জানান তাছাড়া দুই পক্ষ পারস্পরিক দিশা সহজীকরণের বিষয়ে সম্মত হন পাকিস্তানের পারস্পরিক সম্পর্ক ও ব্যবসায়িক স্বার্থে পুনরায় সরাসরি ফ্লাইট চালুর আরোপ করেন সর্বশেষ দুই সালে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু ছিল যা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বা পিআইএ অপারেট করত বৈঠকে মানব পাচার প্রতিরোধ সন্ত্রাস দমন ও কৃষি গবেষণা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়